গ্রামীণ হাট, যেখানে হয় নানা পেশার মানুষের মিলন মেলা। কামার, কুমোর, নাপিত থেকে কৃষক সকলের জীবন হয়ে ওঠে গ্রামীণ হাট কেন্দ্রিক।
কি কাঠ দিতেছেন?
এটা বিট, উপরে চুল বড় থাকবে, নিচে খালি রাউন্ড কাটা হবে।
আচ্ছা, কি ধারাই দেন না?
আমি মশিদপুর হাট করি মোটামুটি 40 বছর ধরেন।
কাজটা ঠিক করতে? এ কি যে কি কারণে সামনে ধান উঠবে এই জন্য? মাথায় দেওয়ার হ্যাটও আছে। এটা কত করে? সবচেয়ে বিখ্যাত মিষ্টি কোনটা, মানে সবচেয়ে মানুষ খায় বেশি?
বলা যায় বর্তমানে সুপার শপের প্রাচীনতম চিত্র গ্রামীণ হাট, যেখানে এক ছাদের নিচেই মিলবে প্রয়োজনীয় সব কিছু। তবে এখানে পুরো আকাশটাই একটা ছাদ। এই গ্রামীণ হাটগুলোই দেশের অর্থনীতির চাকা সচল রেখে যাচ্ছে শত বছর ধরে।
আসসালামু আলাইকুম, আমি Akib ইমতিয়াজ। এই মুহূর্তে আমি আছি নওগাঁর পোরশার মুশিদপুর হাটে। তো গ্রামীণ হাট আসলে কিরকম হয় বা আরো প্রায় 30-40 বছর আগে গ্রামীণ হাট কিরকম ছিল তাই দেখতে আমি বর্তমানে আছি নওগাঁর মুশিদপুর হাটে।
হাটে ঢুকতেই চোখে পড়ল ক্রেতা বিক্রেতার মাঝে হাঁস নিয়ে দামাদামির চিত্র। হাটের প্রথমেই চোখে পড়বে প্রান্তিক খামারিদের গবাদি পশু পাখি নিয়ে বসে থাকার চিত্র। তারা বিক্রির উদ্দেশ্যে বসে আছে, কেউ কেউ এসে দাম হাঁকাচ্ছে, কেউ বা কিনেই বাড়ি ফিরছে। এই গ্রামীণ হাটগুলোতে জিনিসপত্রের দাম থাকে খুবই সস্তা। এই যেমন এই রাজহাঁসগুলার দাম খুবই কম। দাম জিজ্ঞেস করতেই বলল প্রতিটি 500 টাকা, যা কিনা দেশের অন্য স্থানগুলোতে 1000 থেকে 2000 টাকা হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি বিক্রি করতেছেন? কি গুড়?
আমি এলা কুষারের গুড় বিক্রি করতেছি ভাইয়া।
কুশাইল গুড়। আচ্ছা আচ্ছা, আখের।
কুষারের গুড়,
ওই তো এখানকার মানুষ আখরে কুশাইল বলে।
আখের গুড় হয়। হ্যাঁ, আমরা কুষারি বলি।
আচ্ছা, কত টাকা কেজি?
আমরা এলে কিনি 108 টাকা, 10 টাকা, 20 টাকা বিক্রি করি ধরো।
108 টাকা, 10 টাকা, 20 টাকা। এ কই থেকে? কই থেকে?
এলে আমাদের কানসাট থেকে আসে।
কানসার থেকে আসে।
কানসাট।
আপনারা কি শুধু হাট বাড়ি বসেন?
হ্যাঁ, শনিবার করে।
শুধু শনিবার? শুধু মিষ্টি বিক্রি করেন এখানে না?
হ্যাঁ, খালি মিষ্টি।
সবচেয়ে বিখ্যাত মিষ্টি কোনটা, মানে সবচেয়ে মানুষ খায় বেশি?
ভালো মিষ্টি এটা।
এটা কি সানার?
হ্যাঁ, সানার।
আচ্ছা, চমচম,
এটা চমচম, লম্বা চমচম, এটা কালো জাম, এটা গোল চমচম, ওটা গুলজাম।
কালো জাম, আচ্ছা, ঝাড়ু কি নিজেরা বানান নাকি কিনে আনেন? নিজেই বানান। এই ঝাড়ুটা খুব সুন্দর লাগতেছে, যে হাতল ঝাড়ুর। আমার হাতে একটা ঝাড়ু, দেখেন হাতলটা কি সুন্দর করে বানানো।
তিনটা কত নেবেন? তিনটা কম কি?
এটা কিসের ঝাড়ু? কি করে এটা দিয়া? ঘর ঝাড়ু দেয়।
কম আছে, কম আছে।
আচ্ছা, এগুলো হলো নারকেলের ইসের। কোন ঝাড়ুটা কত করে?
ওলা 70 টাকা, এলা 50 টাকা, ওলা 40 টাকা পিস, 40 টাকা পিস।
কত? 40 টাকা পিস। মানে এই ঝাড়ুটা 40 টাকা পিস, খুবই সুন্দর। আর এগুলা 50, এগুলা 40।
আর এলা 50। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ,
এই জায়গায় চুল কাটা কত করে?
চুল কাটা 50 বেটা, সে 30 টাকা।
আর শেপ? শেপ 30 টাকা। কয় বছর যাবত করছেন?
আমি প্রায় 50-এর মতো।
50 বছর যাবত এই হাটে?
জি,
শুধু হাটবারে থাকেন না অন্য সময় থাকেন?
ওই হাটের বেলা হাটে, আর অন্য টাইমে গ্রামে গ্রামে।
হাটবারে বিভিন্ন নাপিতরা তারা কিন্তু খোলা মাঠে বা ছাউনির নিচে কিন্তু নিয়ে আসে, তাদের সরঞ্জাম নিয়ে আসে, পর চুল দাড়ি এগুলা কাটে। তো বিভিন্ন মানুষ ওই হাটবাড়ি ওই হাটগুলাতে যায় দাড়ি চুল কাটতে। এরকমই একটা অনেকগুলো সেলুন কিন্তু এখানে আছে, অস্থায়ী সেলুন। চলুন তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চুল, কত দাড়ি কত?
50-30 টাকা দাঁড়ি।
দাড়ি এখন মেশিনও ব্যবহার করেন না, আধুনিক হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ, আধুনিক সব, মানে গ্রামে বাড়ি আমাদের তো।
আচ্ছা আচ্ছা, শুধু বিকালবেলা আসেন।
বিকালবেলা হাট ঘাট করি আর আগাবেলা করে ওই দোকানে থাকি।
আচ্ছা, অন্য হাটে যান নাকি শুধু এই হাটে?
হ্যাঁ, অন্য হাটে যাই।
অন্য হাটেও যান। ছাউনি দেওয়া আর নিচে এরকম ভাইরা সেলুনে চুল দাড়ি কাটছে।
দিন যায়
দাদা ভালো আছেন? চুল কত করে কাটেন, দাড়ি কত করে কাটেন?
দাঁড়িয়ে আমার সব ধরে গান্ধী 30 টাকা পর্যন্ত কাটা, চুল 50-60।
আর চুল 50-60 এরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি সবসময় এই হাট থেকেই কাটেন চুল দাড়ি?
হ্যাঁ, আমি হাঁটি কাটি বেশি, বেশি বেশিরভাগ হাঁটি কাটি, খুব মোর কমই
হাটেই কাটেন? আচ্ছা ঠিক আছে। বাইরে সেলুনে কম কাটেন?
না, সেলুন কম কাটে।
আচ্ছা, মানে ছোট থেকে এই জায়গায় এই করেন। দাদা কয় বছর যাবত এই জায়গায় এই করেন?
ব্যবসা আমার 40 পারে, 40 ধরো।
হ্যাঁ, এই 40 বছর যাবত হাটে আসেন।
হুম।
কি কাট দিতেছেন?
এটা বিট, উপরে চুল বড় থাকবে, নিচে খালি রাউন্ড কাটা হবে ছোট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নিচের গুলা কাটা হইতাছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, একটু তুলি।
আচ্ছা তোলো, সমস্যা নাই।
এটা কি হাতেরটা আপনার?
এটা কুলা।
কুলা।
হ্যাঁ, চাল ঝাড়া কুলা।
আচ্ছা, কত করে এটা?
কুলা হলে 120 টাকা।
120 টাকা। এটা তো একই রকম নাকি? এটা কি মাছ ধরে?
না, ওটা আলাদা কুলা, ওটার দাম বেশি, ওটা 140, 150।
আচ্ছা, এটা কুলা নাকি? এটা কি?
ওটাও কুলার বুনারা ব্যবহার করে।
আচ্ছা, ইসেরা?
বুনা বুনা ধাঙ্গল বুনা ওরা।
আচ্ছা, এরপর আবার মাথায় দেওয়ার হ্যাটও আছে। এটা কত করে? 120। এই জায়গায় বাঁশের তৈরি বিভিন্ন বাটি সরঞ্জাম এগুলা বিক্রি করে, তো খুবই ইউনিক জিনিসগুলা। আসলে এখানে এসে এগুলা দেখার পরে আমার আসলে নিতে ইচ্ছা করতেছে। বিভিন্ন ভ্যারাইটিস জিনিস যেগুলো আসলে এখন আর দেখা যায় না আমাদের ওইদিকে সচরাচর, ওইগুলাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ওরা বসার এগুলি কত করে? ওগুলি কি বলে, নাম কি এটার?
এটা মাইশা, মাইশা
মাইশা, মাইশা 150 টাকা করে।
150 টাকা।
খুবই সুন্দর একটা জিনিস বসার জন্য। আচ্ছা, আমি একটা নেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক। আপনি কত করে বিক্রি করেন?
60, 70, 80 পর্যন্ত বেশি, এটা 150 টাকা।
হ্যাঁ, এটা
150, 150।
ঠিক আছে নাকি সমস্যা আছে?
ঠিক আছে,
ঠিক আছে, ওইটা একটু সমস্যা আছে।
কম
এটার মধ্যে বৈশা দেখলাম যে আরামই আছে বসার জন্য। একটু কমায় দেই, কত দিমু?
কম দেন না, কিনে দামই বেশি।
120 দেই, 120।
20 টাকা লাভ হবে না,
হ্যাঁ, কি
10 টাকা 40 টাকা দেন।
30 রাখেন, 130 রাখেন।
আচ্ছা দেন দেন।
তো আমাদের ওদিকে মোড়া বলে, ফিরি বলে, এরকম কিছু। এখানে কি বলে?
মাইছে
মাইশা। আচ্ছা, এটা কিনলাম। এটা কি বাঁশ দিয়ে বানাইছে না?
বাঁশ দেবেন দড়ি।
বাঁশ আর দড়ি, বাঁশ আর দড়ি দিয়ে সুন্দর জিনিসটা। এখানে এছাড়াও চাচার দোকানে আরো অনেক কিছু বিক্রি হয়।
হাটে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য একটি স্থান নির্ধারণ করা থাকে। মানুষ সেই স্থানে গিয়েই সে পণ্যটি ক্রয় কিংবা বিক্রয় করে থাকে। এখন যেমন দেখছেন দুই পাশে কলা বিক্রি হচ্ছে। কি সুন্দর কলার রং, দেখে এখনই খেতে ইচ্ছে করছে। নিশ্চয়ই খুব সুস্বাদু হবে। সামনে এগোতে আরও কিছু পণ্যের দোকান আমার চোখে পড়ল। সেখানে মানুষের প্রচুর ভিড়। এই ভিড় গ্রাম বাংলার প্রতিটি গ্রামীণ বাজারের চিরচেনা চিত্র। সে চিত্র আমার চোখে ধরা দিল খুব কাছ থেকে।
কয় বছর যাবত এই সে আছেন?
আমি মশিদপুর হাট করি মোটামুটি 40 বছর ধরেন।
40 বছর। আচ্ছা, এটা কি আপনার বাপদাদা থেকে এই ব্যবসা নাকি এখন?
জি, আমার বাবা করতো, আমরা তার ছেলে, আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এই কাঁচি ঠিক করতে আসছেন?
কাজটা ঠিক করতে এসছি।
কাঁচি ঠিক করতে কি যে কি কারণে? সামনে ধান উঠবে এই জন্য?
কৃষি কাজ করি, ধান কাটার জন্য।
ধান কি এখনো কাটা শুরু করছেন?
জি, কিছু কিছু জায়গাতে শুরু হয়ে গেছে।
আপনাদের এখনো শুরু হয় নাই?
শুরু হয়নি তো, আজকালের ভিতরে হয়ে যাবে আর কি।
একটা ধার করতে কত নেন?
70 টাকা।
70 টাকা।
ছোট্ট শিশুটি সে তার বাবার সাথে হাটে এসেছে। সে নিজেও জানে না সে জীবনের সবচেয়ে সুন্দর সময়টা পাড়ি দিচ্ছে।
আচ্ছা, এখন প্রায় 12টা মতো বাজে। তো এইদিকে প্রচুর মিষ্টির দোকান, তারপর বিভিন্ন ভাজা পোড়া খাবারের দোকান আছে, হাটের দিনই আছে। তো ওইগুলা একটু ট্রাই করার চেষ্টা করবো, চলুন। কথা বলি। কোনটা কোন পুরি? দুইটা কি একই রকম পুরি? ডালপুরি, ডালপুরি সব। ঠিক আছে, আমার দুইটা দিয়েন, বসলাম। হাটে অনেকগুলা পুরির দোকান, তারপর মিষ্টির দোকান আছে। তো একটা দোকানে ভাজা পোড়া খেতে বসে গেলাম, দুটা পুরি নিলাম। তো এখানে বসার জায়গা আছে, বসার জায়গা, টেবিল দুইটাই মাটির। এখানে বসে মানুষ খায়, খুবই আরামদায়ক এবং সুন্দর। ভাই কি রান্না হচ্ছে?
এটা মাছ পাক,
মাছ। আর এটা
এটা পেঁয়াজ সিদ্ধ,
কি হাঁস রান্না করবেন নাকি?
হাঁস, মুরগি, কবুতর, মাছ,
আচ্ছা, সব রান্না হইব না?
হ্যাঁ।
এই জায়গার ইন্টারেস্টিং একটা বিষয় হলো, এই হাটে যা যা বিক্রি হয় সব এখানে বসেই রান্না করা হয়, তারপরে এখান থেকে আসলে বিক্রি হয়। একটু পরে মূলত এখানে ভাতের যে কাস্টমার তারা এখানে এসে আর কি খাওয়া দাওয়া করবে। এখনো দুপুর হয়নি পুরোপুরি। বিভিন্ন রকমের মিষ্টি আছে। ছানাটা কত করে?
20 টাকা।
20 টাকা। আর এগুলা 20, ওটা 30।
এটা 20, এটা 30।
এটা চমচম। এখানে ছানা মিষ্টি নিলাম। মানে মুখে দেওয়ার পরে গলে যাচ্ছে।
খুবই সুস্বাদু এটা।
গ্রামীণ হাটগুলো সাধারণত বট গাছ কেন্দ্র করেই গড়ে ওঠে, এখানেও এর ব্যতিক্রম নয়। এই যেমন এই বট গাছকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই মশিদপুর হাট। একজন হকারকে কেন্দ্র করে সকলের আকর্ষণ। সে জোকের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা দিবে বলছে, আর সেজন্যই মানুষ চারদিকে ঘিরে তার কথা শুনছে। এটা গ্রাম বাংলার হাটের চিরচেনা একটি রূপ।
এই জায়গায় বিভিন্ন মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? এখানে কি কি বিক্রি করেন?
এখানে মাটির কলস, ব্যাংক, হাঁড়ি, পাতিল, মাটির কয়েলদানি, ঘর সব।
সবকিছু। ব্যাংক কত করে? 20 টাকা। খুবই সুন্দর। বাসা আশেপাশে হলে এটা নিয়ে যেতাম। খুবই সুন্দর জিনিসটা। এগুলো কি নিজেরাই তৈরি করেন? নিজেরাই।
কোনো এলাকায় মানুষ যতদিন বসবাস করবে, আমার বিশ্বাস সেখানে হাটের অস্তিত্ব ঠিক ততদিন থাকবে। কেননা গ্রামীণ হাট ছাড়া একটি জনপদের উন্নতি বা অর্থনৈতিক কাঠামো সচল কখনোই থাকতে পারে না। তাই গ্রামীণ হাটের গুরুত্ব আমাদের এই গ্রাম বাংলায় অপরিসীম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।